এই আমাদের জায়গা পুরো জায়গাটা একদম ওই মাথা পর্যন্ত,
মানে এখান থেকে ওই পর্যন্ত?
ওই মাথা আছে না,
হ্যাঁ, ও দেয়াল।
আর ওই যে এইখানে নিচে যে মার্কেটটা হয়ে যাবে, এটা হলো রাস্তা আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, মার্কেট কোন জায়গা হবে?
আমি কয়ে দিয়েছি আমার এই জায়গা, আমি এক ইঞ্চি জায়গা আমি একটু চালাম না।
এটা এটা কি সমিতির তো?
এটা সমিতি, এই যে
আচ্ছা,
বুঝছেন,
ছাড়বেন না মানে কোথায় ছাড়বেন না?
এখান থেকে এইদিকে আর কি।
ও
ওই যে আর কি বলছি, ভাই এই রাস্তাটা এমনি করে নিয়ে আসে। হ্যাঁ,
হ্যাঁ, তাই এই সাইডে তো রাস্তা আছে, তো ওই যে আবার ওখানে দেয়াল কেন?
ওই যে যার জায়গা সে বাউন্ডারির মধ্যে রাখছে, জায়গা ছাড়বো না।
এটা না ছাড়লে তাহলে মার্কেটে যাবেন কেমন? এটা কার?
এখানে না, এটা কার জায়গা?
না জানলে রাস্তা পাবেন কেমন? মার্কেটের জন্য এই জায়গা নির্ধারিত কোন পর্যন্ত?
এই যে এই যে বাঁশ
বাসের পরে আছে আর
বাঁশে পড়ে আছে, এখানে তেইশ কাঠা জায়গা আছে।
এখানে তেইশ কাটা।
আর ওই জায়গাতে হলো আটত্রিশ কাঠা যেটা আছে না, আটত্রিশ কাঠা নিয়ে ভাড়া দিয়ে রাখছে পঁয়তাল্লিশ লাখ টাকা, যেটা সুরা হয় না এখনো।
হ্যাঁ, ওই নিচেই।
হ্যাঁ,
ও, আটত্রিশ কাঠা।
আটত্রিশ, এখান থেকে তেইশ কাঠা, এখান থেকে আটত্রিশ কাঠা।
এই তেইশ কাঠাও কি ভাড়া দিয়া?
হ্যাঁ,
এই তেইশ কাঠাও কি ভাড়া দিয়েছে না কি বলছেন?
ভাড়া। এই তেইশ কাঠা হলো মার্কেটের জন্য কিনা, মার্কেটের জন্য কিনা হয়েছে।
হ্যাঁ, আর ওই পাশে আটত্রিশ কাঠা।
আর ওই আটত্রিশ কাঠাও এটা বলে অ্যাডভান্সে দেওয়া হয়েছে, কিন্তু মৌখিকভাবে সে পঁয়তাল্লিশ লাখ টাকা দেওয়া হয়েছে।
হুম, বায়না।
হুম, বায়না দেওয়া হয়েছে তৎকালীন আর কি, তৎকালীন কমিটি দিচ্ছে এটা।
হুম,
বাট এই বায়নাটা খুব শুদ্ধভাবে দেয় না, কোনো লিখিত কোনো দলিল পুস্তক কোনো কিছু করা হয় নাই, তো সেটা মৌখিকভাবে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা নিয়ে আলোচনা চলতেছে আর কি, যে বাকি অংশটাকে নিয়ে কিনে।
সে মালিক কি পাওয়া গেছে যার কাছ থেকে কিনা হয়েছে?
মালিক তো হলো বাড়ি এটা, এই যে এটা বাড়ি, রিঙ্কু সাহেবের বাড়ি হলো উনি বাড়াতে পারে।
ও, তো সে কি স্বীকার করছে পঁয়তাল্লিশ লাখ টাকা নিছে যে?
সে স্বীকার করছে, সে বলছে না পঁয়তাল্লিশ লাখ টাকা সে নেয় নাই, সে বুঝে পাইছে হলো বিশ লাখ টাকা, আর পঁচিশ লাখ টাকা মোস্তফা চৌধুরী, মাহমুদুর রহমান খোকন ওরা মারিং করে দিচ্ছে।
ও, আর পঁচিশ লাখ টাকা কই গেল? মারিং মারিং করে দিয়েছে নাকি?
সে নিয়ে আসলে কয়েক দফা বসা হয়েছে।
ভেরি স্যাড।
তারপর বললাম যে ঠিক আছে, আপনি আমাদেরকে একটা সুরাহা করে দেন, আমরা পুরো জায়গাটা কিনে নিই। হ্যাঁ, দাম ধরছিল সাড়ে পাঁচ লাখ টাকা করে মনে হয়।
হুম,
পরে আমরা বলছি ভাই সাংবাদিকরা আপনি গরিব বহুত ঠক ঠক খাইছে, আপনি আর একটু কমা সময় দেন। সেক্ষেত্রে সে একটা স্যাক্রিফাইস করবে করছে, কিন্তু এই স্যাক্রিফাইস করতে করতে দুই বছর তিন বছর কেটে গেছে।
আচ্ছা, দাম তো এখন বেড়ে যাবে তো।
হ্যাঁ, এখন রাস্তা হলে দাম বাড়বে, এটাই স্বাভাবিক কথা।
হুম,
রাস্তা হলে দাম বাড়বে, কোনো কথা।
আর এখানে এই দুশো আশি জনের মাথা গোঁজার ঠাই এই জায়গাটা ঢাকা রিপোর্টার্স ইউনিটি মাল্টিপারপাস সোসাইটি, আপনি জানেন সেই দুই হাজার তেরো থেকে কি তেরো এবং চোদ্দো সালে এই সম্পদটা ক্রয় করা হয়। তখন এটা ছিল প্রায় কত দশ ফিট থেকে দশ পনেরো ফিট পানির নিচে আর ছিল এই জায়গাটা, গভীর ছিল এটা।
এই গভীর ছিল এই জায়গায়, মাটি ভরাট করা হয়েছে।
এটাকে মাটি ভরাট করা হয়েছে, ভরাট করেছে। আপনার ওই যে জায়গাটা দেখতেছেন বিশাল একটা ওয়াল, বাউন্ডারি ওয়াল, এই মাথা থেকে ওই মাথা। এখানে প্রায় একশো শতক জায়গা, একশো শতক জায়গা। এই জায়গাটা হলো কারিতাসের।
ওই ভিতরে, ওই পাশে
হ্যাঁ, তারা খাল পাড়ে। এখানে আপনি যেটা দেখছেন এটা পাশে হলো খাল, কিন্তু এই খালের কিছু অংশ ওদের বাউন্ডারি ওয়ালের ভিতরে ঢুকে গেছে। তারা এমনভাবে ঢালাই করছে, আরসিসি ঢালাই করে তারা পুরোটাই ঢালাইয়ের উপরে বিল্ডিং করা, ওয়াল করা। এই ওয়ালটা করে তখন আমি অনেকটা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি তৎকালীন প্রেসিডেন্ট বলছে না এটা বাদ দেন, ওটা ওদের বিষয়, আমাদের দরকার নাই। আমি বললাম যে এটা করলে তো আমাদের জন্য ভবিষ্যতে বসবাস করতে গেলে আমাদের একটা সমস্যা হতে পারে।
হুম
তাই এই খালটাকে সঠিক যদি খালটা রাখা হয় সঠিকভাবে, হ্যাঁ, তাহলে এটা ন্যাচারালি এটার উপকারিতা পাওয়া যায়। এতগুলো এখানে যদি ঘর বাড়ি উঠে তাহলে পানিগুলো যাবে কীভাবে?
হুম। পানি যাবে, যা যাওয়ার জায়গা রাখতে হবে তো।
পানিগুলো তো এখান দিয়ে যেতে হবে নদীর জায়গায়। এই খালটা, এই যে এখানে নদী দেখছেন আপনি, এই নদীর সাথে কানেক্টেড।
হুম হুম খালটা তো রাখতে হবে।
হুম, খালটা রাখাটা খুব জরুরি, যার কারণে এখন।